কবিতা নয়ন কাজল। কবি ইয়ার লতিফ খান শেরজাদ। হৃদয় মন চাহিতে আঁখি, তুমি যে আমার সবুজ শ্যামল আনন্দে রাখি। স্বপ্ন আঁকা চঞ্চল সবুজ শ্যামল মনের চন্দ্রকলি, রূপের সবুজ রূপালি সোনালি উড়ন্ত পাখি। কত দেশ মহাদেশ সবুজ বিরল মনোহর নন্দী, আমি যে তোমার চিরসাথী হিজল তমাল শিউলি। দুপুরের রৌদ্রের সোনালি ছায়াতে করে ঝিকিমিকি, মোর মনের আনন্দে উজান ভাটিয়ালি কত সুরে গাহি। স্বপ্ন ছায়া কত যে ললিতা ভোরের শিশিরে আমি ভিজি। ছায়াময় তরু জয় নন্দন চন্দন মনোহর সুন্দর, সবুজ শ্যামল দেখিতে নয়ন মনোরম ভোরের কাজল। আমার দৃষ্টিনন্দন দেখি আমি ছায়াময় তরুণ চন্দন। এই যে সবুজ শেফালি রূপেতে মিতালির বাসন্তীর চয়ন, আবিরের ফুল আঁখি মধুপে ললিত কাজলি মন্থর। কুয়াশায় ভিজে আঁখি পল্লীর মেঠোপথ সুন্দর শেফালি, কত প্রান্তর নন্দন মিলবন্ধন সহজ সরল মন মনন। ছায়া বাণী ওই পথ মধুমিলন চন্দন মন ভ্রমণ, হেঁটে যাই ওই পথ মন মনন আনন্দে মহামিলন সুজন। এসো আজ ওই পথ চলি, তুমি আমি আনন্দে কথা বলি। মনের যন্ত্রণা ভুলে যাই ক্ষণিকের চন্দ্র সূর্যগ্রহণ। সুজলা সুফলা সরলা ইন্দ্রবালা ললনার মন মোহন, সবুজ শেফালি সবুজ শ্যামলি মন জানি হৃদয়ে ভরি। হতাশা যন্ত্রণা ভুলে যাই সারা বেলা দিগন্তের দীপালি। ওই সুর সুরেতে মনের আনন্দে কত যে গীতালির ছবি। রূপরেখা চৈতালি মল্লিকা তুমি আমি ফুলকলি শশী, শিউলি পল্লবী নিশি ভোর নন্দিনী মনের নন্দিনী চন্দ্রী। বলি আমি কত কথা কাজল কাজলি শিশিরের ধ্বনি, নয়ন মাধবী সাগরের মোহনায় ভাটিয়ালি সুর রাখি। কি যে বলি সুর কথা প্রান্তের ললিতার মনের লিলিত, তুমি আমি এক সাথী নয়নের আলোকে তুমি কাকলি।